Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
রায় প্রত্যুত্তর করল না। বিরক্ত হয়ে উঠলেন শ্যামলবাবু।
সারাদিন গোমড়া মুখে তোর এই একা একা ঘরে বসে থাকাটা আমাদের আর সহ্য করা যাচ্ছে না। এমনকি কাজলও খুব চিন্তা আছে। যা বলার খুলে বল, কি হয়েছে তোর? কেন চলে এলি মহাবালেশ্বর থেকে?
এতক্ষণে রায় শ্যামলবাবুর দিকে চোখ তুলল।
আমি আর মহাবালেশ্বর ফিরে যাব না। জিকোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
এটাই আশঙ্কা করেছিলেন শ্যামলবাবু। রায়দের এই জেনারেশন জেড আর কিছু না পারুক, কথায় কথায় কাঁচের বাসন ভাঙার মতন সম্পর্ক ভাঙতেও এদের ঝুড়ি মেলা ভার। কাজল দেবীর দিকে অপাঙ্গে তাকিয়ে দেখলেন উনি মাথায় হাত দিয়ে খাটের এক কোণে বসে পড়েছেন ততক্ষণে। একটু ইতস্তত করে মেয়েকে আবারও জিজ্ঞেস করলেন শ্যামলবাবু।
কিন্তু তোদের এনগেজমেন্ট?
রায় নিরুত্তর, মাথা নিচু করে রইল। উত্তর না পেয়ে অন্য প্রশ্নে চলে এলেন শ্যামলবাবু।
তুই চুপচাপ চলে এলি? একটু ঝগড়া হলো, জিকো কিছু বললো, আর তুই এক কথায় সব ছেড়ে ছুড়ে মুম্বাই চলে এলি?
আর কি করতাম বাপি?
এবার ফেটে পড়লেন শ্যামলবাবু।
আর কি করতাম মানে? এভাবে যখন খুশি ছেড়ে যাওয়া যায় নাকি? বিয়ের আগে এতদিন একসাথে থাকার সময় মনে ছিল না? লোকজন জানাজানি হয়ে গেছে, এক বছর আগে থেকে ভেন্যু বুক করা আছে, আর এখন এনগেজমেন্ট ক্যান্সেল করে দিলে লোকে কি বলবে? কাজল, ফোনটা দাও তো, এখনই জিকোর সাথে কথা বলবো আমি।
এতক্ষণ কাজল দেবী চুপ করে বাবা মেয়ের কথোপকথন শুনছিলেন। ব্যস্ত হয়ে বললেন,
আহা, অত উত্তেজিত হচ্ছ কেন? এইটুকু ছেলে মেয়েদের মধ্যে এমন মান অভিমান হয়েই থাকে। আর জিকো যথেষ্ট দায়িত্ববান ছেলে, দুদিন যেতে দাও।
ফুঁসে উঠল রায়।
আপনি কতটুকু চেনেন জিকোকে? আমার ব্যাপারে আপনি বেশি নাক গলাতে আসবেন না বাপি, এনাকে সাবধান করে দাও।
শ্যামলবাবুও বিরক্ত হয়ে উঠলেন।
আহ কাজল, তুমি চুপ করো। রায় যা বলছে সেটা নিয়ে ভাবতে দাও। আর এটা ছুটকো মান অভিমানের প্রশ্ন নয়, আমাদের পরিবারের সম্মানের প্রশ্ন। হঠাৎ করে এক কথা এভাবে সম্পর্ক ভেঙে দেওয়া যায় নাকি? তাছাড়া ওদের এনগেজমেন্টের উপর ভিত্তি করে আমার বিজনেসের ইনভেস্টমেন্ট জড়িত। ফোন দাও, আমি কথা বলবো মৃত্যুঞ্জয় বাবুর সাথে, দেখি ওদের বাড়ির ছেলের কতদূর আসপদ্দা।
কেঁদে ফেলল রায়।
তোমাদের কাছে আমি কি শুধু একটা বিজনেস প্রোডাক্ট, বিজনেস প্রজেক্ট বাপি? আমার মান সম্মান নিয়ে ভাববে না তোমরা, বিজনেসের ক্ষয়ক্ষতির হিসেব করছো।
তোমার মান সম্মান নিয়ে ভাবছি বলেই সেন বাড়িতে ফোন করাটা জরুরি। পরিবারের সবাই জানে তোমরা এতদিন একসাথে ছিলে বিয়ে না করেই। এই বছর এনগেজমেন্ট করে নেবে বলে এতদিন আমরা মুখ বুজেছিলাম, কিন্তু এবার আত্মীয়দের কাছে আমরা মুখ দেখাবো কি করে? আর এই এনগেজমেন্ট ভেঙে গেলে লোকে তো তোমাকেও সিসি করবে।
দু চোখে জল নিয়ে চিৎকার করে রায় বলে উঠল,
তাই বলে জিকোর কাছে সম্পর্কের ভিক্ষা চাইব?
ততোধিক জোরে চেঁচিয়ে উঠলেন শ্যামলবাবু।
দরকারে তাই চাইবে। নিজের পরিবারের সম্মানের কথা ভেবে এটুকু তোমায় মানিয়ে নিতে হবেই। এতদিন কোনো ব্যাপারে তোমায় বাধা দিইনি। আমার নাম আর টাকা ছাড়া আর কি যোগ্যতা আছে তোমার? যেমন খুশি ক্রেডিট কার্ড, সেভিংস অ্যাকাউন্ট থেকে ইচ্ছে মতো টাকা তুলে বলতে গেলে হাওয়ায় উড়িয়েছো এতদিন। একটা হিসেব অবধি চাইনি তোমার থেকে। মা আমার মেয়েকে দুঃখ দেব না বলে, কিন্তু এই বিজনেস ডিলটা আমার খুব দরকার। অনেক বছরের ড্রিম প্রজেক্ট। তোমার হঠকারিতার জন্য ঘটি বাটি বেচে পথে বসতে রাজি নই আমি। যেভাবে হোক জিকোকে তোমায় ফিরিয়ে আনতে হবেই।
রাগে একটা ফুলদানি দেয়ালে ছুঁড়ে মারল রায়। ঝনঝন শব্দে ঘরের মধ্যে কাঁচ ছড়িয়ে পড়ল। বাপ বেটি দুজনেরই রণচণ্ডী মূর্তি দেখে কাজল দেবী ব্যস্ত হয়ে রায়ের হাত চেপে ধরলেন। মাথায় হাত বোলাতে বোলাতে বললেন,
আমরা শুধু তোমার ভালোর জন্যই চিন্তা করছি রায়। বিয়ে না করেও তোমরা একসাথে ছিলে এতদিন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব সবাই জানাজানি হয়ে আছে। তোমার বাপি শুধু তোমার কথা ভেবে পঁচিশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে তোমার পছন্দ মতো ভেন্যু বুক করেছেন। তুমি যেমন যেমন বলেছ ফোনে, তোমার বাপি সব আয়োজন করেছেন। তোমার পছন্দ মতো জুয়েলারি বানানো হয়ে গেছে, মনীষ মালহোত্রার লেহেঙ্গা সব কেনা হয়ে গেছে। সামনে জুলাইতে তোমাদের এঙ্গেজমেন্ট হওয়ার ছিল। এখন যদি জিকো এভাবে তোমাদের সম্পর্ক অস্বীকার করে, সে তো অন্যায়। এসব তুমি মুখ বুজে মেনে নেবে? প্রতিবাদ করবে না?
এই প্রথম কাজল দেবীর বলা কথাগুলো মনে ধরল রায়ের। সত্যি তো, কেন হেরে যাবে ও? রাইমা চ্যাটার্জি এত সহজে কারো কাছে হার মানে না, ভেঙে পড়ে না। চোখের জল মুছে শ্যামলবাবুকে বলল,
আজ বিকেলে তুমি জিকোর বাবাকে ফোন করো বাপি। এটাও বলো যে জিকোর দেওয়া মানসিক আঘাতে আমি শয্যাশায়ী, বাড়িতে ডাক্তারও ডাকতে হয়েছিল।
শ্যামলবাবু এবং কাজল দেবীর চোখ চাওয়াচাই করলেন। কাজ হয়েছে। রায়কে একা থাকতে দিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন ওনারা। শ্যামলবাবু এবং কাজল দেবী ঘর থেকে বেরিয়ে যেতেই আবারও বিছানায় শুয়ে পড়ল রায়। কি করবে ও? কি করলে জিকু ফিরে আসবে? মনের মধ্যে চলতে থাকা অসংখ্য প্রশ্নে ছটফট করছে রায়। জিকোর জন্মদিনের ফটোগুলো ফোনে দেখতে দেখতে আবারও কান্নায় ভেঙে পড়ল। ছুঁড়ে ফেলে দিল ফোনটা মাটিতে। কি মনে হতে আবারও কুড়িয়ে আনলো। কার্পেটের ওপর পড়ায় ফোনটা ভাঙেনি। জিকোর নাম্বারটায় মেসেজে করলো একটা, তারপরেই ফোনটা সুইচ অফ করে দিল। মুখে ক্রূর হাসি ফুটে উঠল ওর। এইবার জিকোকে আসতেই হবে। তিন দিন পর আজ বড় শান্তির ঘুম ঘুমালো রায়। দুশো কিলোমিটার দূরে জিকোর ফোনে একটা মেসেজ ঢুকলো। রায় মেসেজ করেছে। আনমনে মেসেজটা পড়তে গিয়ে পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। হাত থেকে ফোনটা খসে পড়ে গেল মাটিতে। কাঁপতে কাঁপতে জিকো বসে পড়ল। মাটিতে পড়ে থাকা ফোনের স্ক্রিনে তখনও জল জল করছে মেসেজটা।
I am pregnant.
Most people don't love you. They just love what you do for them. Remember, it's not love if it confines you. Love sets you free, always.
February তিন দু হাজার সতেরো দুপুর বারোটা তিরিশ। তিতলির দেওয়া গিফট বক্সটা আবারও খুলে দেখছিল জিকো। একুশে জানুয়ারি সেই রাত থেকে প্রতিদিন বারবার আর ছোট এই মিনিয়েচার বক্সটা খুলে দেখতে ওর খুব ভালো লাগে। আর তার চেয়েও বেশি ভাল লাগে সৌরভস্কি ক্রিস্টেলের ওই অদ্ভুত সুন্দর বাটারফ্লাইটি। প্রজাপতির দুপাশে ডানা ছড়ানো, আলোর ঝিলিকে ঝলসে ওঠে তিতলির নাকের ওই ছোট্ট হীরের দ্যুতির মতোই। প্রজাপতিটার গায়ে হাত বোলালেই জিকোর মনে হয় তিতলি যেন ঠিক ওর আশেপাশে আছে। আজও জিকো অবাক হয়ে যায় বাইশে জানুয়ারির সকালে জিকোকে পাঠানো তিতলির মেসেজটা পড়লেই।
রায়ের সাথে তোমার অনেক বছরের সম্পর্ক, বন্ধুত্ব। Give her a little time and you take a little break too. Rai doesn't deserve you moving on to her this soon. Promise me, আগামী এক মাস আমরা আলাদা থাকবো, শুধু বন্ধু হয়ে থাকবো এই এক মাস।
প্রতিদিন নিয়ম করে জিকো বার কয়েক ওই একটাই মেসেজ পড়ে। দিন গুনছে ও, আর কত তাড়াতাড়ি অপেক্ষার অন্ত হবে। এই প্রথম তিতলি কিছু চেয়েছে ওর কাছে। নিজের সর্বস্ব দিয়ে তিতলির প্রথম ইচ্ছেটুকুর মান্যতা দেবে জিকো, তাতে ওর যত কষ্টই হোক না কেন। আনমনে ক্রিস্টাল বাটারফ্লাইটা হাতে নিতে একটা নোট খসে পড়ল মিনিয়েচার বক্সটার ভেতরের কোনো এক খাপ থেকে। পার্চমেন্ট কাগজের ওপর লেখা হ্যান্ড নোট। এতদিন এটা চোখে পড়েনি? সেই জন্মদিনের রাত থেকেই নোটটা ছিল এখানে। খুলে দেখল জিকো, তিতলির হাতে লেখা।
জীবন আমাদের কোথায় নিয়ে যাবে জানি না, তবে মনে রেখো আমি তোমার সাথে আছি সব সময়।
হাসি ফুটে উঠল জিকোর মুখে। এত অল্প দিনে কি করে তিতলি এত বুঝলো জিকোকে, কি করে ভালোবাসলো? পিক পিক আওয়াজে ফোনে একটা মেসেজ ঢুকতেই চমক ভাঙল জিকোর। রায় মেসেজ করেছে। ক্রিস্টালের প্রজাপতিটি সাবধানে বক্সে রেখে আনমনে মেসেজটা পড়তে শুরু করলো জিকো। আর চোখের সামনে যেন অন্ধকার দেখল, দুনিয়া টলে গেল, পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল, হাত থেকে ফোনটা খসে পড়ে গেল মাটিতে। কাঁপতে কাঁপতে জিকো বসে পড়ল ওখানেই। মাটিতে পড়ে থাকা ফোনের স্ক্রিনে তখনও জ্বলজ্বল করছে মেসেজটা। ফেব্রুয়ারি তিন দু হাজার সতেরো দুপুর সাড়ে বারোটা। রায়ের ঘর থেকে বেরিয়ে এসে কাজল দেবীর ভ্রু কুঁচকে রইল। শ্যামলবাবুকে জিজ্ঞেস করলেন,
কাজটা ঠিক হলো?
কোন কাজটা?
তোমার কি মনে হচ্ছে না রাই মিথ্যা বলছে? জিকো এতদিন ধরে রাইকে আগলে রেখেছে, ওর সব বিপদ বুক দিয়ে ওকে বাঁচিয়েছে। হঠাৎ করে কেন এমন করবে ও রায়ের সাথে?
রায়ের মুখটা দেখেছ একবার? তিন দিন ধরে ঘরে বন্দি, খাচ্ছে না অবধি, এরপরও কথা বলতে পারলে তুমি?
বারো বছর আগেও তো রায় অমনই মিথ্যে কথা বলেছিল শ্যামল। সিঁড়িতে তেল ফেলে নিচ থেকে আমায় তার স্বরে ডাকায় ছুটে যেতে গিয়েছিলাম আমি। অতগুলো সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে গেলাম। আমাদের প্রথম সন্তানকে এই পৃথিবীতে আনার আগেই হারিয়ে ফেললাম মাত্র দু মাসেই।
পুরনো ব্যথায় কান্নায় ভেঙে পড়লেন কাজল দেবী। স্তব্ধ হয়ে গেলেন শ্যামলবাবু। পুরনো স্মৃতিটা ফিরে আসতেই বুকের ভেতরটা চিনচিন করে উঠল। ঢপ করে বিছানায় বসে পড়লেন উনি। সব শেষ হয়ে যাওয়ার গলায় বললেন,
তবে কি করবে এখন?
জিকোর মা বাবার সাথে বিকেলে কথা বলো, কিন্তু চেঁচামেচি করো না। ওনারা বরং এসে দেখে যান রায়কে। জিকোকেও ফোন করো একটা, সত্যিটা জানো।
এক গভীর দীর্ঘশ্বাস ছেড়ে কথাগুলো বললেন কাজল দেবী। ফেব্রুয়ারি তিন দু হাজার সতেরো রাত নটা তেরো। জিকুকে ফোন করতে হয়নি, মহাবালেশ্বর থেকে ছুটে এসেছে জিকো সে রাতেই। পাগলের মতো বারবার রায়ের সাথে দেখা করতে চাইছিল। শ্যামলবাবু আর কাজল দেবীও রায়ের বন্ধ ঘরের দরজা ধাক্কাচ্ছিলেন বারবার। শেষে যখন দরজা ভেঙে ফেলার উপক্রম হলো, রায় বেরিয়ে এলো। কাটা কাটা স্বরে শ্যামলবাবুকে বলল,
আমি খুব টায়ার্ড বাপি, কাল সকালে কথা বলবো।
জিকুর দিকে একটি বারও না তাকিয়ে দরজাটা আবারও বন্ধ করে দিয়েছিল রায়। শ্যামলবাবু জিকুর দিকে তাকালেন। একদম ভেঙে পড়েছে ছেলেটা, মুখ চোখ বসে গেছে। কি এমন বলেছে রায় যে জিকো এইভাবে মুম্বাই চলে এলো? বাবার মন, প্রথম কথা এটাই মনে হয়েছে সুইসাইডের ধমকি দেয়নি তো রায়। বারংবার দরজা ধাক্কা দিতেও যখন সাড়া দিচ্ছিল না রায়, আকুল হয়ে দরজা ভাঙতে যাচ্ছিলেন উনি, তখনই রায় বেরিয়ে এলো সম্পূর্ণ সুস্থ। সেই থেকে অনেক ভেবেও তল খুঁজে পাচ্ছিলেন না শ্যামলবাবু। আর কী কারণে জিকো এইভাবে ছুটে আসতে পারে? ফেব্রুয়ারি চার দু হাজার সতেরো ভোর ছটা সতেরো। সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি জিকো। তিতলির করা এতগুলো মেসেজের একটারও জবাব দেয়নি। খালি মনে হচ্ছে কি করে এত বড় ভুল করে ফেললো। যতদূর মনে পড়ছে গত ডিসেম্বর মাস থেকেই ওরা ঘনিষ্ঠ হয়নি। তা সত্ত্বেও রায় প্রেগনেন্ট হয়ে পড়েছে। তার উপর রায়ের এইরূপ শারীরিক অবস্থার মধ্যে ব্রেকআপ করে নিল। কত কষ্ট দিয়েছে ও রায়কে নিজের অজান্তে, তাও এই সময়। বাড়িতেও যে আর মুখ দেখাতে পারবে না জিকো। মাত্র কয়েক মাস আগে কলকাতা গিয়ে বাড়ির সবার বিশ্বাস, ভালোবাসা, আশা, ভরসা অর্জন করেছিল। আবারও নিজের হাতে সব ভেঙে ফেললো জিকো। আর কি ও মার দিকে মুখ তুলে চাইতে পারবে? ঠাম্মি কি বলবেন? নিজের হাতে করে জিকো সেন বাড়ির মান মর্যাদা ধুলোয় মিশিয়ে দিল আজ। দুহাতে মুখ চেপে কান্নায় ভেঙে পড়ল জিকো। তিতলি, তিতলিকে কি জবাব দেবে ও? ভোরের নরম আলোয় আরব সাগরে জল যখন রক্তাভ হয়ে উঠেছে, স্থির সিদ্ধান্ত নিল জিকো। কিছুতেই সেনবাড়ির সম্মান আর মর্যাদাও নষ্ট হতে দিবে না। বাবা বলেছিলেন দায়িত্ব নিয়ে মাথা উঁচু করে বাঁচতে, তাই করবে ও। মাথা উঁচু করে এই মাসেই রায়কে বিয়ে করে নেবে জিকো। সেনবাড়ির উত্তরসূরিকে এই পৃথিবীতে নিয়ে আসবে ও। জিকোর কাছে নিজের ভালোবাসার চেয়েও দামি ওর পরিবারের বিশ্বাস আর সম্মান।
ফেব্রুয়ারি চার দু হাজার সতেরো, সাড়ে আটটা সকালে বাগানের একটা সোফায় রায় বসে আছে, অন্যদিকে মুখ ঘুরিয়ে। ওর হাত দুটো ধরে জিকো ক্রমাগত একই কথা বলে যাচ্ছে।
প্লিজ রায়, আমাকে ক্ষমা করে দে। একবার কথা বল, একবার তাকা আমার দিকে। আমি জানতাম না রায়।
তাও তাকাচ্ছে না রায়, ফুপিয়ে খেদে যাচ্ছে খালি। কান্না দমকে ফুলে ফুলে উঠছে ওর পিঠ। অনেকক্ষণ পর জিকো যখন ওর পায়ে ধরতে যাচ্ছে তখন চোখের জল মুছে উঠে দাঁড়ালো রায়।
I forgive you, Zico.
পাগলের মতন জড়িয়ে ধরল জিকো। রায়কে কাঁদতে কাঁদতেই বলল,
তুই চিন্তা করিস না রায়, কেউ তোর দিকে একটা আঙুল তুলবে না, কেউ জানতে পারবে না। আমরা এই মাসে বিয়ে করে নেব, তোর সব দায়িত্ব আমার।
জিকোর কাঁধে মুখ রেখে কান্না থামালো রায়ের। হারিয়ে যাওয়া হাসি ফিরে এলো ওর মুখে। রাইমা চ্যাটার্জি কোনোদিন হেরে যেতে পারে না, তিতলির কাছে তো নয়ই। জিকোর বুকে নিজেকে ছেড়ে দিল রায়। রায় একটু শান্ত হলেই কাল রাত থেকে কুড়ে কুড়ে খাওয়া চিন্তাটা প্রকাশ করল জিকো।
রায়, একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবি না তো? ডাক্তার কি বললো রে? মানে আমরা তো গত দু মাসেরও বেশি।
কথাটা শেষ করতে পারল না জিকো। উত্তর তৈরি ছিল রায়ের। জিকোর বুকে মুখ লুকিয়েই বলল,
I am thirteen weeks pregnant. তুই তো জানিস আমি কীরকম ভেবলি, কোনো কিছুরই খেয়াল থাকে না। এত লেট হয়ে গেছে সেটাও বুঝতে পারিনি, আগে বুঝলে।
রায়ের মুখে একটা হাত চেপে ধরল জিকো।
It's okay Rai, it's my child. I'll take good care of him and you. He both are my responsibility now.
আড়াল থেকে সব শুনে স্তব্ধ হয়ে গেলেন কাজল দেবী। এত বড় ঘটনা! শ্যামলবাবু এসব শুনলে উত্তেজনায় হয়তো হার্ট অ্যাটাকই হয়ে যাবে। তাও মনের কোনায় ছোর কাটা ফুটছিল একটা। সত্যি কি রায় প্রেগনেন্ট? ফেব্রুয়ারি চার দু হাজার সতেরো, বেলা সাড়ে বারোটা। কাজল দেবীর কাছে সব শুনে শ্যামলবাবুর মাথায় আকাশ ভেঙে পড়ল। রায় প্রেগনেন্ট? রায় তো নিজেই বাচ্চা, ওর কি বাচ্চা হবে যে নিজের দায়িত্বটাই নিতে শেখে নেই আজ অবধি? সে একটা সন্তানের দায়িত্ব কি করে নেবে? আর আত্মীয় স্বজন, সমাজ, কার কার মুখ চাপা দেবেন উনি? সমাজ কি বলবে? চিন্তায় রায়ের অপরিণাম দৃষ্টতার রাগে শ্যামলবাবু বিছানায় শুয়ে পড়েছিলেন। ওনার হার্টের এত মানসিক চাপ নিতে পারেনি। শয্যাশায়ী শ্যামলবাবুর হাত দুটি ধরে জিকো যখন আশ্বাস দিয়েছিল তখন একটু সুরাহা পেয়েছিলেন উনি। নিজের স্বার্থ ভুলে এই প্রথম বোধহয় জিকোর জন্য ওনার মনটা সত্যিকারের ভালো লাগায় ভরে গিয়েছিল। ভেতরে ভেতরে একটু খারাপও লাগছিল যদি ওনার সন্তান রায়ও জিকোর মতো একটু দায়িত্ববান হতো। কিন্তু রায়ের কথা মনে হতেই আবার চিনচিনে বুকের ব্যথাটা ফিরে এলো ওনার। সবে চব্বিশ বছরের দুটি তরুণ তরুণী, এখনই বিয়ে বাচ্চা নিয়ে জড়িয়ে গেলে নিজেদের জন্য কবে সময় পাবে ওরা? কোথায় এই বয়সে নিজেদের কেরিয়ার তৈরি করবে তা না, এখন থেকে সংসারের জাঁতাকলে পিষতে থাকবে। তারপরেই মনে এলো আরও অমোঘ প্রশ্নটা, রায়ের এই অবস্থা সেনবাড়ি কি মেনে নেবে?
সেনবাড়িতে খবর পৌঁছেছে। ফোনে যতটা বলা সম্ভব ততটুকুই বলেছে জিকো। জিকো বুঝতে পারছিল না যে কোন মুখে কথাটা বলবে বাড়িতে। অনেক কষ্টে সাহস সঞ্চয় করে সবটা যখন জানিয়েছিল, ফোনটা ধরে সব শুনে শরীরের সব শক্তি যেন এক সেকেন্ডে শেষ হয়ে গেছিল মৃত্যুঞ্জয় বাবুর। এমন একটা খবর ওনার বিশ্বাস করতেও কষ্ট হচ্ছিল। কোনো রকমে শুধু এটুকু বলে উঠতে পেরেছিলেন,
তোমাকে আমার নিজের রক্ত বলে স্বীকার করতে লজ্জা হচ্ছে। আশা করি এখন আর তুমি পালিয়ে আসতে চাইছো না।
গলায় কান্না চেপে জিকো উত্তর দিয়েছিল,
তুমি তো আমায় সে শিক্ষা দাওনি বাবা। রায়কে আমি সম্মানের সাথে নিজের স্ত্রীর মর্যাদা দিতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব।
থমথমে গলায় ও প্রান্ত থেকে আদেশ ভেসে এসেছিল,
তোমার মতো কুলাঙ্গার ছেলের মুখে শিক্ষার কথা মানায় না। তবুও আমার পদবি ব্যবহার করো তুমি। সেই দায়ে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেবো এই মাসেই।
জিকোর মা কেয়াদেবীও থম হয়ে গিয়েছিলেন, কিন্তু কি করে অস্বীকার করবেন এ ঘটনা? এই ভয়টাই এতদিন পেতেন উনি। মাত্র চব্বিশ বছর বয়সে সংসারের গুরুদায়িত্ব জিকোর কাঁধে, আর ভাবতে পারছিলেন না কেয়া দেবী। জিকোর ঠাকুমাকেই বা কীভাবে বলবেন সব কিছু, কীভাবে যাবেন ওনার সামনে? মৃত্যুঞ্জয় বাবু কীরকম দিশেহারা হয়ে গিয়েছিল এই ঘটনার পর। কি করবেন এত তাড়াতাড়ি কিছুই বুঝতে পারছিলেন না। অনেক ভেবে সিদ্ধান্ত নিলেন ওনারা সপরিবারে যাবেন রায়ের পরিবারের সাথে দেখা করতে, আরও বেশি লোকজন জানাজানি হওয়ার আগেই। ফেব্রুয়ারি বারো দু হাজার সতেরো বেলা সাড়ে বারোটা। আজ আশীর্বাদের দিন ঠিক হয়েছে। জিকোর পরিবার উড়ে এসেছে মুম্বাই রায়ের বাড়িতে। রায়দের বাড়ির সি ফেসিং লনে শামিয়ানা খাটিয়ে এলাহি ব্যবস্থা করেছেন শ্যামলবাবু। নামি ক্যাটারারের দায়িত্বে খাওয়া দাওয়ার ভার, কিন্তু কারোরই রুচি নাই সেসব দেখার। একদিনে রায় যথারীতি তার স্বমহিমায় ফিরে এসেছে। উঠতে বসতে সবার সামনে, এমনকি জিকোর সামনেও কাজল দেবীকে কথা শোনাতে আর তির্যক ব্যঙ্গ করতে ছাড়ছে না। আজ আশীর্বাদের দিন, কাজল দেবীও সরে সরে থাকছেন। পাছে জিকোর বাড়ির লোকদের সামনে রায় উল্টাপাল্টা কিছু বলে ফেলে আর ওনারা অপমানিত বোধ করেন। যখনই জিকো আসছে ওর হাত দুখানি নিজের হাতে জড়িয়ে রায় বকবক করেই যাচ্ছে বিয়ের প্ল্যানিং, প্রি ওয়েডিং ফটোশ্যুট, হানিমুনে কোথায় যাবে তা নিয়ে। অন্ধকারাচ্ছন্ন বিষণ্ণ জিকোর মুখের দিকে তাকানোর সময় কই ওর? জিকো সায় দিয়ে যায়, রায় যাতে খুশি থাকে সেটাই করবেও। ওর নিজের ব্যক্তিগত স্বপ্ন সেদিনই শেষ হয়ে গেছে যেদিন জানতে পেরেছে রায় প্রেগনেন্ট। সারা রাত অনেক চিন্তা ভাবনার পর একটাই মেসেজ করতে পেরেছিল তিতলিকে।
আমি ক্ষমা করে দিও। I can not leave Rai.
তিতলিকে ফোন করার সাহস হয়নি জিকোর। তিতলি হাজারবার ফোন করলেও ধরেনি। তিতলির গলা শুনলে আবারও সেকেন্ড হ্যান্ড ওপিনিয়ন চিন্তায় আসবে। জিকো চায় না কোনো অন্য অপশন। একদিনে জিকো রোবটের মতো যন্ত্র হয়ে গেছে। কেউ মনে করিয়ে দিলে হয়তো হাসছে ঠিকই, তবে তা যেন ঠোঁট দুখানি গালের দুপাশে সেলোটেপ দিয়ে আটকানো প্রাণহীন শুকনো হাসি। যে হাসি চোখ স্পর্শ করে না, হৃদয় স্পর্শ করে না, যে হাসি দেখলে বুক শুকিয়ে ওঠে, কোনো অজানা আশঙ্কায় প্রাণ কেঁপে ওঠে।
ফেব্রুয়ারি বারো দু হাজার সতেরো বেলা দেড়টা। ধান দুর্বা দিয়ে একে একে রায়কে আশীর্বাদ করলেন জিকোর ঠাকুমা কেয়া দেবী, মৃত্যুঞ্জয়বাবু। আশীর্বাদী হিসেবে একটা জম কালো হীরের জড়োয়া সেট রায়কে উপহার দেওয়া হলো সেনবাড়ির তরফ থেকে। অন্যদিকে শ্যামলবাবু আর কাজল দেবী জিকোকেও আশীর্বাদ করলেন ধান দুর্বা, চন্দনের ফোঁটা আর সোনার ব্রেসলেট দিয়ে। আশীর্বাদ ও পাকা দেখার মতো এক আনন্দঘন অনুষ্ঠান আজ সম্পন্ন হলো শ্রাদ্ধের শোক সবার মতো। প্রদীপ জ্বালালো, শাঁখ বাজালো, উলুধ্বনি হলো, কিন্তু প্রাণের সাড়া জাগল না। আশীর্বাদের পর্ব চুকে গেলে কাজল দেবী একটু আড়ালে ডেকে নিলেন কেয়া দেবীকে আর জিকোর ঠাকুমাকেও। কান্নারুদ্ধ গলায় একটু সংকুচিতভাবেই বললেন,